এই দেশ আমাদের সকলের, এই দেশের অগ্রযাত্রায় এবং এই দেশের উন্নতিতে সকলের ভূমিকা রয়েছে এবং সামনের দিকে যে আমরা এগিয়ে যাচ্ছি, এই ধারাবাহিকতা, এই নতুন Bangladesh এর ধারাবাহিকতা চলমান রাখতে ছাত্র জনতা, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সহ সকলকে একযোগে কাজ করতে হবে। আমরা সেভাবেই কাজ করে যাচ্ছি এবং বিজিবির তরফ থেকে আমরা বলতে চাই, আমরা সকল প্রকার সহযোগিতা আমরা করে যাচ্ছি। বিশেষ করে বেনাপোল অঞ্চলে আমাদের যে ফোর্স ছিল, ফোর্সটাকে আমরা বৃদ্ধি করেছি এবং সার্বিক দিনে এবং রাতে টহল কার্যক্রম পরিচালিত হচ্ছে এবং পুলিশ প্রশাসন সহ অন্যান্য আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে আমরা সর্বাত্মক সহযোগিতা করে যাচ্ছি, যাতে করে এই এলাকার কোনো প্রকার চুরি, ডাকাতি কিংবা সন্ত্রাসী কোনো কার্যক্রম না হয়।